কুড়িগ্রামের নাগেশ্বরীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে সুন্দর একটি দেশ ও পরিবেশ গড়তে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করেছে দেয়াল লিখন কর্মসূচি। সারা দেশের ন্যায় উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিটি দেয়ালে আন্দোলনের বিজয়ের ছবিসহ লিখছেন নানা স্লোগান, আঁকছেন গ্রাফিতি। অগোছালো দেশটা যাতে গোছালো সাজানো যায়, সুন্দর একটি বাংলাদেশ উপহার দেয়া যায়, সেই লক্ষ্যে দেয়াল লিখনের কর্মসূচি সহ বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণেও মনিটরিং চলছে বলে জানান নাগেশ্বরী সরকারি কলেজ ও মেডিকেল কলেজ শিক্ষার্থী সুমাইয়া জাহান দৃষ্টি।
গত ছত্রিশে জুলাই যে আমাদের দ্বিতীয় গণঅভ্যুত্থান হলো ছাত্র জনতার, এই গণঅভ্যুত্থানের চিত্রকে ফুটিয়ে তোলার জন্য আমরা মূলত দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি করতেছি।
সেই সাথে গত ছত্রিশে জুলাই যে দ্বিতীয় গণ অভ্যুত্থান হলো ছাত্র জনতা, এই গণ অভ্যুত্থানের চিত্র ফুটে তোলার জন্য দেয়ালে গ্রাফিতি করা হচ্ছে বলে জানান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক বিভাগের শিক্ষার্থী হাবিবা।
তো বিভিন্ন ধরনের কর্মসূচি এখন পর্যন্ত চলছে সারা দেশে। ট্রাফিক পুলিশ, ট্রি প্লান্টেশন, তারপরে হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের যে কাজগুলো, এগুলোর পাশাপাশি আমাদের একটা অন্যতম কর্মসূচি হচ্ছে এরকম দেয়াল লিখন বা গ্রাফিতি, যেটা আমরা সারা দেশ জুড়ে করার চেষ্টা করতেছি যাতে এই অগোছালো দেশটা কিছুটা একটু সাজানো যায়, সংস্কার করা যায়।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।